আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নাট পরীক্ষার রেজাল্টটা বের করতে পারবেন। তার জন্য আমি আপনাদেরকে 2025 সালের জুন মাসের যে নাট পরীক্ষাটা হয়েছে, তো সেটার একটা অ্যাডমিট কার্ড আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা সবাই খেয়াল করবেন এই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা, যেখানে এক্সামিনেশন নাম্বার দেয়া সেটাই রোল নাম্বার। তো আমরা এখন চলেন এই রোল নাম্বার দিয়ে এই রেজাল্টটা বের করি। তো রেজাল্টটা বের করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। দেন ব্রাউজার ওপেন করে লিখতে হবে নাট রেজাল্ট। তো নাট রেজাল্ট লেখার পরে আপনাদের সামনে যেই আপনার প্রথম ওয়েবসাইটটা আসবে www.nattest.com, দেন এখানে লেখা থাকবে এক্সাম রেজাল্ট। তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে 2025 সালের জুন মাসে একটা রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আমরা এখানে ক্লিক করতেছি। যেহেতু আমরা N5-এর রেজাল্ট বের করব, সেহেতু আমরা 5Qতে প্রবেশ করব। তো এটা হচ্ছে যারা N5 দিছে 2025 সালের জুন মাসে, তাদের সবার রেজাল্ট এটা। আপনারা এখন মার্ক দেখতে পারবেন না, এটা যখন আপনারা মার্কশিট তুলবেন তখন দেখতে পারবেন। এখন জাস্ট দেখতে পারবেন আপনি পাশ করছেন কিনা। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত রোল নাম্বারটি পেয়ে গেছি, 25060047450727। তো আপনারাও আপনাদের রেজাল্টটা এভাবে বের করতে পারবেন। ধন্যবাদ।